গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। আজ হচ্ছে মঙ্গলবার আর আমি বজরংবলির পুজো দিয়েই সকালটা শুরু করি। তো জাস্ট পুজো দেওয়াও কমপ্লিট আর আমার সকালটাও শুরু, তারপর তো রান্নাবান্না আছেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাও দেখতে থাকো, আশা রাখছি আজকের ব্লগটাও। এই যে এটা হচ্ছে কুলেখাড়ার রস, আজ একটু ফুটিয়ে বানিয়ে নিয়েছি, তো এখন এটা খাবো। এমনি টেস্ট তো সেরকম না, যারা খাও তো জানোই কুলেখাড়ার রসটা খাওয়া খুব ভালো, রক্তটা ভালো হয়, যাই হোক সেই জন্যে তো এনেছিলাম। সবাই তো এরকম রস করে খাবে না, ছেলে তো খাবেই না, ওদের জন্যে একটা পকোড়া করেছি, ওগুলোই খাবে ভাত দিয়ে, আর আমি একটু ফুটিয়ে নিয়েছি খাবো বলে। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা, আমার তো সেই তখন ওই কুলেখাড়ার রসটা খাওয়া হয়ে গেছে, এবং ভেবে বলছি যে কি খেয়েছি, মানে এমন অবস্থা। তো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, কমপ্লিট করার পর ও তো চলে গেছে, মানে শান্তনু তো ডিউটি চলে গেছে, ওকে তো সব খাবার দাবার প্যাক করেও দিয়ে দিয়েছি। আর এখন আমরা মানে আমাদের মা ছেলের খাবারটুকু যাই হোক আছে। আর আজ তো প্রচণ্ড গরম, যাই হোক রোদ গরম কি আর করা যাবে। তো আমরা চাইলেই তো আর শীতকাল চলে আসবে না, গরমটা তো থাকবেই। তো চলো, আমি হেসে হেসে বলছি বলে ভেবো না যে আমার গরমে কোনো কষ্ট হয় না, খুব কষ্ট হয় আমারও, তবুও ভালো লাগে। তো যাই হোক, আমি এখন জল টল খাবো, মানে জাস্ট একটু খাবার টাবার খেয়ে নেবো, ছাতুর শরবত টরবত এইসবই খাই আমি সাধারণত। এই যে এই গাড়ির আওয়াজ কিন্তু তোমরা শুনবেই, মানে আমার ব্লগ শুরু, এই গাড়ির আওয়াজও শুরু। তো ছাতুর শরবত খাবো, তারপরে দেখা যাক কি করা যায়, তারপরে পরে আসছি আবার, সবার লাঞ্চ টাইমে আবার আসছি।
তো বন্ধুরা, এখন হয়ে গেছে দুপুর এই একটা বাজছে, দাঁড়াও। আর আমার এদিকে লাঞ্চ থালিও রেডি। আজকে তো আমার ভেজ, জানোই তোমরা, আমি যেহেতু মঙ্গলবার ভেজ খেতাম, তোমরা তো যারা অনেক দিন ধরে আমাকে চেনো, আমার ব্লগ দেখো। তো শসার পটল ভাজা, আর এটা হচ্ছে সেই কি বলা যায় না ওটাকে, কুলেখাড়া পাতার বড়া, শাক, মুগ ডাল, আলু পোস্ত, লঙ্কা, সরি লঙ্কা লেবু, ব্যাস। আমি লাঞ্চটা
তাহলে আমি লাঞ্চটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসাই হয়নি, এখন বিকাল হয়ে গেছে, একটু বেরুলাম। আজ একটু তোমাদের আমাদের এখানকার মায়ের মন্দিরে, মা কালীর মন্দিরে নিয়ে যাব, একটু ঘুরে আসবো, আমিও একটু ঠাকুর প্রণাম করে আসবো, আর আমার সাথে সাথে তোমরাও যাবে। চলো তাহলে, আজ একটু মেঘলা, গরম তো সারাদিন খুবই ছিল, যাই হোক তো তোমাদের একবারে মন্দিরের সামনে গিয়ে আসছি, মানে যাকে বলে।
এই যে বন্ধুরা, টবাজারে মায়ের মন্দিরে চলে এসেছি। আর আজ বলে না, প্রত্যেক দিনই এখানে এভাবে গ্রিল দিয়ে আটকানো থাকে মায়ের মন্দির। মাকে সবাই দর্শন করো। আর এ দেখো চারিধারে তোমাদেরকে দেখাচ্ছি, চারিধারটা হচ্ছে আমাদের বাজার, বেথুয়াডহরির ট বাজার। এখানে সবজি পাতি এগুলো মানে বিক্রি হয়, সকালের দিকটা বেশি ভিড় থাকে। তো যাই হোক, এটা মন্দিরটা একটু ঘুরিয়ে দেখালাম। সব গ্রিল দিয়ে আটকানো তো এখন, তবু মাকে দর্শন করলাম। মা আমাদের সকলকে যেন ভালো রাখে। তো চলো আমি এখন একটু ফুল টুল নেবো, তো ফুল নিতে চলে এলাম। আর কত সুন্দর গাঁদা ফুল, যেমন ফুল থাকে দোকানে স্বাভাবিকভাবে সেই সব ফুলগুলো। আর এটা হচ্ছে আমাদের বেথুয়ার বাজারটা। তো চারিধারটা তোমাদের বেথুয়াটাকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমাদের বেথুয়া কিন্তু খুব সুন্দর জায়গা, যারা জানো তো জানোই। আর
বন্ধুরা, বাজার থেকে পনির নিয়ে এখন বাড়ি ফিরছি।
ঘরে তো ফিরে এসেছি সেই সন্ধেবেলায়, সন্ধে ধুনো দেওয়া হয়ে গেছে, অপেক্ষা করছি। আর এখন ঘড়িতেই আটটা বাজতে যাচ্ছে। এরপরই ফোন করেছিল শান্তনুও আসছে, তো তোম দেখতেই পাবে। যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যায়ে।
কি এনেছো? তো শান্তনু এসছে, তো আইসক্রিম নিয়ে এলো।
তো বন্ধুরা, ও আসার সময় ও যেখানে ডিউটি করে সেখান থেকে গ্রামে, তো গাছা গ্রামে দারুণ মানে খুব সস্তায় হাঁসের ডিম পাওয়া যায়। তো ডিম নিয়ে এসছে। আজ তো খাবো না, আজ যেহেতু আমরা ভেজ খাই, তো কালকে হবে। তো আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আইসক্রিম এবার আমরা সন্ধ্যেবেলাটা এনজয় করি। আর আমার ব্লগটাও এখানে শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।